আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নিড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশে রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশুবনের সবুজ রমশ নীড়ে সোনার ডিমের মতো ফালগুনের চাঁদ হয়তো গলির শব্দ আমাদের তীরজগ গতিশ আমাদের পাখায় পিছ্রণের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হওয়ার গান হয়তো গলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি কাছের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না থাকত না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে